নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা Indo Chinese dish, mixed fried rice. আমরা রেস্টুরেন্টে গেলে বেশিরভাগ সময় এই fried rice টাই অর্ডার করে থাকি, কারণ বাড়িতে বানালেও এই সেম স্বাদের কখনোই হয়ে ওঠে না। চাইনিজ রান্না মেনলি লোহার বাসনে করা হলেও ঘরে সেসবের জোগান না থাকায় স্মোকি ফ্লেভারও আর খাবারে আসে না। তাই আজকের ভিডিওতে ডিটেলসে শেয়ার করেছি কি করে রেস্টুরেন্টের মতো করে ঝরঝরে ভাত তৈরি করবেন, যা রান্নার সময় আটকে যাবে না বা ভেঙেও যাবে না, সুসিদ্ধ হবে, খাবারে স্মোকি ফ্লেভারও থাকবে, মাংসও সেদ্ধ আর জুসি হবে। এক কথায় অ্যাকুরেট mixed fried rice বানানোর জন্য ভিডিওটা দেখতে থাকুন। এর জন্য দেখুন, প্রথমেই একখানা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে 1.5 কাপ পরিমাণ লং গ্রেইন রাইস দিয়ে দিচ্ছি। হোটেল রেস্টুরেন্টে লং গ্রেইন রাইসেই fried rice বানানো হয়, সেজন্য আমিও লং গ্রেইন রাইসই করলাম, তবে আপনারা চাইলে বাসমতি চালেও করতে পারেন। 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আধ ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আধ ঘন্টা পর দেখুন একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে বেশি পরিমাণে জল অ্যাড করে দিয়েছি, 2 চামচ নুন আর 1 চামচ তেল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। জলে ভালো মতন বয়েল আসার পর জলটা ফেলে দিয়ে চালটা আমি অ্যাড করে দিয়েছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। প্রথম 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিচ্ছি। যখন আবারও ভালো করে টকবক করে ফুটতে শুরু করবে সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। এবারে 80% মতো মিডিয়াম ফ্লেমেই রান্না করে নেবো। দেখুন 2 চামচ পরিমাণ ভিনিগার অ্যাড করে দিলাম, যাতে ভাতটা আমাদের খুব ভালো মতো সাদা হয়। আবারও ভালো করে সবটা মিশিয়ে নিয়েছি। দেখে নিচ্ছি 80% মতো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন 80% মতো সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে নিয়ে ভাতটা আমি ঢেলে নিচ্ছি, দিয়ে আপনাদের দেখাচ্ছি ভাতটা কীরকম হয়েছে। দেখুন ভাতের জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি, আর ওপরের ভাতটা শুকনো হয়ে গেছে, তলার ভাতটা ভিজে আছে, সেই জন্য একবার স্প্যাচুলা দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে হিটটা ভাতের সব জায়গায় সমানভাবে থাকে। এবারে একখানা কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে অল্প করে জল অ্যাড করে দিয়েছি। জলটা ভালো করে বয়েল হওয়ার পর হাফ চামচ নুন অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এক বাটি বিনস আমি কুচি করে নিয়েছি, গাজর এরকম স্কোয়ার শেপে কেটে নিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। হাই ফ্লেমে প্রথম 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন সবজিগুলো খুব বেশিক্ষণ সিদ্ধ করব না, তাহলে নরম হয়ে যাবে, সবজির ক্রাঞ্চিনেস চলে যাবে, সেই জন্য হাই ফ্লেমে 3 মিনিট রান্না করে নিয়েছি। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি বিনস গাজর কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন হালকা একটুখানি শক্তভাব আছে, সেই জন্য আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এবারে আপনাদের দেখাচ্ছি, দেখুন গাজর খুব সুন্দর সেদ্ধ হয়েছে, কিন্তু শক্তও আছে, বিনসও তাই। এবারে এগুলোকে সঙ্গে সঙ্গে জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি। এই জলটা কিন্তু আমরা ফেলবো না, আমরা অন্য যে কোনো রেসিপিতে ভেজিটেবল স্টক হিসেবে এই জলটা আমরা ইউজ করে নিতে পারি। এবারে দুটো ডিম নিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে ফর্কের সাহায্যে ডিমগুলো একটু ফেটিয়ে নিচ্ছি। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এর আগেও আমি অনেক চাইনিজ রেসিপি শেয়ার করে রেখেছি।
ডেসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক আমি অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। দেখুন ডিম খুব ভালো করে ফ্যাটানো আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে 1/4 চামচ করে নুন আর গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাস বার্নারের উপর একটা ইয়ক বসিয়ে নিয়েছি। ইয়কটা ভালো করে গরম হওয়ার পর দেখুন 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়ার পর আমাদের ফ্যাটানো ডিমটা আমি অ্যাড করে দিয়েছি। ডিমটা মিডিয়াম ফ্লেমে একটুখানি ভুজি বানিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, তাহলে ডিমটা আবার শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। দেখুন হালকা করে একটু ভেজে নিয়ে ঢেলে রেখে দিচ্ছি। আবার ওই ইয়কটা নিয়ে নিয়েছি, নিয়ে তাতে 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। দিয়ে 7-8টা রসুনের কুচি করে নিয়েছি, সঙ্গে 4টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়ে 2-4 বার নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে রেখেছি। এবারে এর মধ্যে বোনলেস চিকেন আমি ছোটো ছোটো কিউবিক্যাল শেপে কেটে অ্যাড করে দিয়েছি। হাই ফ্লেমে চিকেনগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন চিকেনের আউটার সারফেসটা শক্ত হয়ে গেছে আর ভেতরের জুসি ব্যাপারটা ভেতরেই রয়ে গেছে। এইভাবে সবসময় প্রথম 2 মিনিট চিকেন যদি হাই ফ্লেমে রান্না করে নেন তাহলে কিন্তু দারুণ টেস্টের হয়। অল্প কিছুটা স্প্রিং অনিয়নের হোয়াইট পার্ট আমি অ্যাড করে দিয়েছি। হাই ফ্লেমেই কিন্তু আমি নাড়াচাড়া করছি। হাই ফ্লেমে করলে চিকেনের মধ্যেও একটা স্মোকি ফ্লেভার চলে আসবে। মাঝে জায়গা করে নিয়েছি, নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ এরকম ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। সেটাও চিকেনের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি পুরো রান্নাটাই কিন্তু হাই ফ্লেমেই করছি। হাই ফ্লেমে করলেই একমাত্র এটার মধ্যে স্মোকি ফ্লেভার আসবে। চিকেনের রেসপেক্টে হাফ চামচ মতো আমি নুনও অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও সবটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন এবারে এর মধ্যে অল্প একটু ক্যাপসিকাম কুচি করে অ্যাড করে দিয়েছি। আমি এখানে শুধু ক্যাপসিকাম ইউজ করেছি, তবে আপনারা চাইলে রেড বা ইয়েলো বেল পেপারও একইভাবে অ্যাড করতে পারেন। ক্যাপসিকাম একদম শেষে ব্যবহার করলাম, কারণ ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি গলে যায়। 2-4 বার নাড়ার পর দেখুন চিকেনটাও আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করা বিনস গাজরটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। স্প্রিং অনিয়ন কুচি অ্যাড করে দিয়েছি, খুব ভালো ফ্লেভার অ্যাড হবে এতে। এবারে এর মধ্যে কিছু সস অ্যাড করে নিচ্ছি। 2 চামচ পরিমাণ রেড চিলি সস, 2 চামচ পরিমাণ সয়া সস আর 2 টেবিল চামচ পরিমাণই সিজওয়ান সস আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নাড়াচাড়া করে নিচ্ছি। সমানেই নাড়তে হবে, যেহেতু গ্যাসের ফ্লেমটা হাইতেই আছে। আর যে কোনো চাইনিজ রান্নাই সবসময় ফাস্ট ফাস্ট করতে হয়। দেখুন সবটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টেক্সচারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবারে এর মধ্যে আমাদের তৈরি করা ভাতটা আমি অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, আর একটা ভাত আর একটা ভাতের সঙ্গে লেগেও যায়নি। আর আপনারা দেখতেই পাবেন যখন নাড়বো তলাতে আটকেও যাবে না। অল্প কিছু আবারও স্প্রিং অনিয়ন কুচি অ্যাড করে দিলাম, হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি, আর ভাতের হিসাবে হাফ চামচ মতো নুন অ্যাড করে দিয়েছি।
হাই ফ্লেমেই আবার ভালো করে সবটা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে করলে খুব ভালো স্মোকি ফ্লেভার আসবে আমাদের মিক্সড ফ্রাইড রাইসের মধ্যে। আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না ভাতটা পুরো ঝরঝরে হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, মানে ভাতের মধ্যে কোনো ময়েশ্চার যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা নাড়াচাড়া করে নেব। এবারে দেখুন ভাজা ডিমটা আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও সবটা নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভাতের মধ্যে সমস্ত কিছুর ফ্লেভার একসাথে এসে যায়। আমি এখানে ডিম আর চিকেন অ্যাড করেছি, আপনারা চাইলে এর সঙ্গে চিংড়ি মাছও ভেজে নিয়ে অ্যাড করতে পারেন। এখানে আপনাদের সঙ্গে আরও একটা টিপস শেয়ার করব। আমি যে পরিমাণ ভাত রান্না করেছি খেয়াল করলে বুঝতে পারবেন আমি তার 1/3 অংশই কিন্তু এক ব্যাচে করছি। মানে সব ভাতটা একবারে রান্না করলে কিন্তু এই ফ্লেভারের পাবেন না বা টেক্সচারেরও পাবেন না বা সামলাতেও পারবেন না। সেই জন্য পুরো ভাতটাকে ব্যাচে ব্যাচে ভাগ করে করবেন, তাহলে একদম হোটেল রেস্টুরেন্টের স্বাদেই আপনার mixed fried rice তৈরি হবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর ভালো থাকবেন।